আল্লাহর নামে জিকির করার পাশাপাশি যে মানুষগুলো এই তাহেরি ভাইয়ের কথা মতো ইয়ালি বাবা শালি বাবা কেল্লা বাবা ফতে বাবা এই জিকির করেন বুঝে করেন না না বুঝে করেন আপনার ডবল শাস্তি হবে আশা করছে এটা আপনি ছেড়ে দেবেন বুঝে করেন না না বুঝে করেন ও নাই একটা দরবার কেন্দ্রিক চলছে একটা ব্যবসা করার জন্য আপনি কি ওর সাথে জাহান্নামে যেতে চান এজন্য আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা যাবে না সে যাই হোক নায়ক সাহেব চৌধুরী নাম শোনেননি ওকে যে হত্যা করেছিল মামুন আমার সাথে জেলে ছিল পঁচিশ বছর একাধারে ও দেখতাম রাত দুইটা আড়াইটার সময় উঠে আমরা উঠি তাহার জন্য আর ওঠে জিকির করার জন্য তো জিকির সে জাত মচ জিকির করলে তো হবে উঠে সে ঘর কাঁপিয়ে বলবে ইয়ার আসলাম ইয়ার আসলাম কি গো আপনি এ কি জিকির করেন হুজুর এদিকে আসেন মাওলানা মামুনুল হক আর আমি যেহেতু এক জায়গায় ছিলাম ওনারা ডাকলাম বলে কি জিকির করেন আপনি বলছে রসুলের এসকে কিসের এসকো আপনার বলছে আমি শুনেছি আমার একটা হুজুর বলে গেছে যদি রসুলের নামে জিকির করা যায় তাহলে তাড়াতাড়ি জেল থেকে বের হওয়া যায় আরে সাই তুমি রসুলের এসকে জিকির করো জেল থেকে বের হওয়ার জন্য তাড়াতাড়ি করছো না আপনি ভুল পথে আছেন আপনাকে যে শিখিয়েছে সেও হয়তো জানে না আর আপনিও হয়তো না জেনে করছেন রসুলার নামে কোন জিকির বলেন না কেন জিকির হবে শুধু আল্লাহর নামে এমনকি আল্লাহর পাশাপাশি অন্য কাউকে জিকিরের নামে ডাকাও যাবে না তাহলে কোন দলিলে তারা কে আল্লাহ বাবা ফাতে বাবা জিকির বানিয়েছে বলেন আপনি হ্যাঁ এটা একেবারে স্পষ্ট ভন্ডামি এরা যেন কুমিল্লা জেলা আসতে না পারে ভন্ডরা আসবে কোন কারণে যারা আসবে বলবেন কোরআন শরীফ হাতে নিন এক একটা শব্দের অর্থ বের করেন তাফসীরের নাম বলেন আমরা বাড়ি যেয়ে মিলিয়ে দেখব আমি এখানে আমানু বলে আল্লাহ ডাক দিয়েছেন ইমান তারকে ইত্তাকুল্লার ভেতরে নয়টা অর্থ আছে তাকুয়া মানে শুধুমাত্র ভয় করা না তাকওয়া মানে আল্লাহর নিষিদ্ধ কাজ ঘৃণা ভরি ছেড়ে দেওয়া কি কথা বুঝতেছেন যাদের এই মোবাইল আছে মোবাইলে এমন কোন দৃশ্য যদি থাকে যেটা নিজে দেখলে আনন্দ পান মজা লাগে অন্য কেউ দেখলে লজ্জা পান এটা নিষিদ্ধ কাজ কি এরকম কোন দৃশ্য সেটা সিনেমা নাটক থিয়েটার নভেল এগুলো কিছু থাকলে যে নিজে দেখলে ভালো লাগছে আনন্দ লাগে মজা লাগে অন্য কেউ দেখলে আপনার খারাপ লাগে লজ্জা লাগে সরম লাগে এটা এখন ডিলেট করা লাগবে এটার নাম তাকোয়া তাকোয়ায় বুঝি না খালি লম্বা সামা গায়ে দিলে তাকোয়া হয় এই তাকোয়া এখন অর্জন করা লাগবে যাদের মোবাইলে এরকম কিছু আছে ডিলেট করেন না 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 করলে আমি ওয়াজ করব না যারা ডিলেট করবেন তারা হাত তোলেন তো দেখি আপনার মোবাইল কি আছে এত বড় বড় দাড়ি নিয়ে উল্টো পাল্টা জিনিস রাখেন মানে বাড়ি যা ঠিক কর না এটা দাড়িওয়ালা মানুষ যায় আছে যদি নিজে দেখলে ভালো লাগে অন্য কেউ দেখলে লজ্জা পান ওটা ডিলেট করে দিন এখানে বহু মানুষ বসে আছে আমি জানি যারা ভাবির সাথে লাইন করে প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন আছে যাদের বিশেষ করে বিবাহিত মেয়েদের সাথে লাইন আছে যাদের আপনি যে কোন জাহান্নামে নামে আছেন আপনি টের পাচ্ছেন আপনার এই ভাই প্রতিবেশী রই বা বিবাহিত যে মহিলা তার স্বামী যতদিন তালাক না দেবে ততক্ষণ আপনি বিয়ে করতে পারবেন না যাই করছেন একটা হারাম কাজ দুই নম্বরে সারা জীবন আপনি কষ্টে থাকবেন ও যদি ছেড়ে না দেয় বলছেন হজর ছেড়ে দেবে কারণ এই যে মাঝে মাঝে এসে অনশন করছে দুই সন্তান রেখে এসে অনশন করছে যে সলিম উদ্দিনে আমার চাই কি দিয়েছেন আপনি যে আপনার এই চাই বিবাহিত মেয়েদের সাথে লাইন যাদের আছে বিশেষ করে ভাবি প্রতিবেশীর স্ত্রী বিবাহিত মেয়ে এক্ষুনি এই নাম্বারগুলো নাম্বার গুলো ডিলিট করে দিন হোয়াটসঅ্যাপে থাক আর ইমোতে থাক আর মেসেঞ্জারে থাক আর এমনি ডাইল নাম্বারে থাক ডিলিট করবেন তারপরে বাড়ি যাবেন নাই আপনার মোবাইল কিন্তু হ্যাং হয়ে যাবে

তাকওয়ার দ্বিতীয় নম্বর হচ্ছে যে যেখানে আছেন ওই জায়গায় ওই কাজের শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে পূর্ণাঙ্গ রূপে কাজটা সুচারু রূপে দেওয়ার নাম তাকওয়া এটা আজ বাংলাদেশে কেউ করে না এটা এই দেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তারা চেষ্টা চালাচ্ছে যে যেখানে থাকবে ওই জায়গার শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে তাকওয়া কাকে বলে তারা দেখাবে কথা বুঝতেছেন তাকওয়া মানে বাংলায় দ্বিতীয় অর্থ কি বললাম যেখানে যে কাজ করবেন যে চেয়ারে বসে আছেন আপনি ওই চেয়ার এর ওই আগে শিক্ষা নেবেন প্রশিক্ষণ নেবেন সুচারু রূপে কাষ্টা আনজাম দেবেন এর নাম তাকুয়া আমি নাম ধরেই বলছি বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র ইসলামী ছাত্রী সংস্থা দেখেন তো এরা যেভাবে লোক তৈরি করছে শুধু তৈরি করে ছেড়ে দেবে না শিক্ষা দেবে প্রশিক্ষণ দেবে এবং সুচারু রূপে যেন ওই কাজটা আনজাম দিতে পারে সেই ব্যবস্থা করে দিবে আপনি প্রশাসনে দেখেন এইভাবে বিচার ব্যবস্থায় দেখেন এইভাবে ওকালতিতে দেখেন ব্যারিস্টার যারা আছে সব এইভাবে একেবারে কন্ট্রোল করা আর আমরা তো এইটাই চাচ্ছি আর চরিত্রের মাধুর্যতা সব চাইতে এদের বেশি আপনি এর চাইতে কোথায় যাবেন আরেকটা ভালো কিছু দেখান যে দেশটা চালাতে পারবে আমি সেখানে যাব অন্য কোন জায়গা আমি ঘুরে পাচ্ছি না যেখানে যাচ্ছি হ্যাঁ পাওয়া যায় তাদের ভেতরে কিন্তু তাদের চরিত্র নেই আমি অনেককে পাচ্ছি তারা ভালো মানুষ কিন্তু এক সাইডে দুর্বল হয়তো তার নিচে ভালো কিন্তু তার ছেলেটা এমন খারাপ আমি আর নিচে নামলাম না ভাই এমন একটা মানুষকে আপনি বলছেন যে না ইসলাম আর নেই যাদের কাছে যাদের কাছে যে কি করবেন তাদের ভেতরে একটা বিসিএস ক্যাডার আছে আর এই দেশে ডিওন হতে হলে এএসপি হতে হলে এসপি হতে হলে ডিসি হতে হলে টিএনও বিশেষ ক্যাডার হওয়া লাগবে তা আপনার তো ওই যোগ্যতা অর্জন করারই কায়দা নেই আপনি যাবেন কি করে যারা পারে অন্তত আল্লাহ তাদেরকে যেন এই রাষ্ট্রের ক্ষমতাটা তুলে দেন হাতে তারা সব দিক থেকে শিক্ষা প্রশিক্ষণ নিয়ে পরিপূর্ণ রূপে কাজটা আঞ্জাম দেওয়ার জন্য চেষ্টা চালাবে ইনশাআল্লাহ তারপর আরো ব্যাখ্যা ছিল আল্লাহ বলে নবী ও আমিনু বি আমার রাসূলের উপর ঈমান আনো মানে আমার রাসূলের আদর্শকে বাস্তবে নিয়ে যাও আমি একটা আদর্শ বললাম উনি ১০ বছর পরান দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন আমরাও চালাতে চাই তাহলে ইউ তেকুম কিফলাইন মির রাহমাতিহি ডাবল রহমত পাবেন আপনি আয়া যা আল্লাহ কো নূর আল্লাহ বলেন তোমাদের গামে একটা নূর দেব তামশো না বিহি এ নূর দিয়ে তোমরা চলবা এ নূর মানে কোরআন নূর মানে কি আয়া ফের ফির লাকুম কোরআন দেখে দেখে যদি চলতে পারো আমি আল্লাহ জীবনের অপরাধ সব মাফ করিয়ে দিচ্ছি দেব এক ফির মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার কেউ যদি সত্যি আল্লাহর এই নূর দেখে জীবন চালাতে সিদ্ধান্ত নিয়ে চালিয়ে যেতে পারে ওর এখন যে গোনা আছে সব মাফ হবে সামনে যা করবে আল্লাহ ছোটখাটো সব মাফ করে দেব আর বড় গোনাগুলো তাওবার দ্বারা মাফ করিয়ে আমার আল্লাহ আল্লাহ গফর রহিম উনি দুইটা নাম নিয়েছেন একটা গফর আর একটা রহিম কেয়ামতে আল্লাহ কাউকে যদি মাফ করতে চান ওই মানুষটাকে সবার সামনে নেবে না আলাদাভাবে এক জায়গায় নিয়ে পর্দা দিয়ে ঘিরে ফেলবে ডাক দিয়ে বলবে আল্লাহর বান্দা আমি তোমার সামনে এই এই কাজ যে আমার সব নখ মাথা করে বলবে আল্লাহ আমার ভুল হয়ে গেছে আল্লাহ বলে ঠিক আছে যা করে আমি মাফ করে দিলাম কাউকে জানাবি না গোপনে চলি যায় আল্লাহ যেন এইরকম একটা বিচার আমাদের জন্য তৈরি করে রাখেন আরো জোরে বলেন আমি